যদি আমরা নিরপেক্ষ দৃষ্টিতে আমরা দেখতে চাই, ফরিদ উদ্দিন মাসুদ হাফিজাহুল্লাহ তিনি বাংলাদেশের একজন বিতর্কিত ব্যক্তি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার অনেক কর্মকাণ্ড আছে যেই কর্মকাণ্ডের সাথে এদেশের জমহুর ওলামা ইকরাম, হক্কানি ওলামা ইকরাম যারা একমত কখনোই পোষণ করেননি। এমনকি তার এমন কিছু কর্মকাণ্ড আছে যেটা নিয়ে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ পর্যন্ত হয়েছে, যেটা আমরা তার অতীত জীবনে আমরা দেখতে পেয়েছি। মুফতী ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি তার ব্যাপারে সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন, আমি সেই বক্তব্যটা আসলে আদৌ সমর্থন করি না। ব্যক্তিগতভাবে কেউ কারো কর্মকাণ্ডের সমালোচনা করতে পারে, ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির সমালোচনা করা যেতেই পারে যদি সে তার দৃষ্টিতে সেই ব্যক্তির কর্মকাণ্ড যদি সঠিক না হয়। কিন্তু ঢালাওভাবে ফরিদ উদ্দিন মাসুদ হাফিজাহুল্লাহ তার বিরোধিতা করলে তাদেরকে বাতিল, ভ্রান্ত বা বিভিন্ন ধরনের ট্যাগিং করা, এ ব্যাপারে মুফতী ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তার জায়গা থেকে যেই ধরনের স্পিচ দেওয়া দরকার ছিল সেটি আসলে হয়নি। এই বক্তব্যটা একেবারেই উচিত হয়নি। যিনি তার তালই পরিচয় দিয়ে তার পক্ষে যেভাবে সাফাই গেয়েছেন, যেটা কিন্তু বিতর্কটা উস্কে দিয়েছে। অনেক সময় আমরা দেখি যে মুফতী ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তার বেশ কিছু বক্তব্য আসলে তার তিনি যে জায়গাটায় আছেন সেই জায়গাটার সাথে যেই বক্তব্যগুলো বেমানান, এরকম বেশ কিছু বক্তব্য তার জবান থেকে কিন্তু বের হয়ে যায় বা অতীতে বের হয়ে গেছে, এরকম বহু এক্সাম্পল আছে।